ঘর বাড়ি।
কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্ট অনুযায়ী আমি নতুন ভিডিও তৈরি করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধে রাধে।
রাধা মেরে স্বামিনী আর মে রাধিকা দাস, জনম জনম মোহে দিজিয়ে শ্রী বৃন্দাবন মে বাস। প্রিয় ভক্তগণ, আজকাল যে বৃন্দাবনে কুঞ্জগুলি কুঞ্জগুলি করে, এটা আদৌ কুঞ্জগুলি নয়। দেখুন এই সবুজ ঘাসে ঘেরা এই চারদিকের মন্দির, এরকম আমাদের বৃন্দাবন ছিল। আর আজকাল দেখুন লক্ষ লক্ষ দালান কোঠা ঘরবাড়ি বৃন্দাবনে রয়েছে, বিল্ডিং আর বিল্ডিং দেখা যাচ্ছে। তো এখন এই ভাওতাবাজি চলবে না। রাধারানীর এই নিত্য গোলক বৃন্দাবন ধাম, এখানে রাধারানীর কৃপাই সব কিছু হবে। রাধারানীর কৃপাই কাকে রাখবে কাকে তাড়াবে সে রাধারানী বিচার করবে। তো করিডোর হবেই হান্ড্রেড পারসেন্ট। আজকাল যেভাবে হচ্ছে, যেভাবে এখানে করছে, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন। তো বৃন্দাবন হলো চিন্ময় ধাম, এখানে ভগবানেরই চলবে আর রাধারানীরই চলবে, আর কারো চলবে না। তো এই অদ্ভুত দর্শন করার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই রাধে রাধে কমেন্ট করতে ভুলবেন না। কেমন লাগছে আপনাদের মন্তব্য জানাবেন, আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আমরা বৃন্দাবনে একটা ছোটোখাটো মন্দির করার উদ্যোগ নিয়েছি। আমাদের অলরেডি রাধা মাধব ট্রাস্ট ফাউন্ডেশন হয়ে গেছে। কেউ যদি মন্দিরের জন্য হেল্প করতে চান, ডোনেশন করতে চান, স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর আগে আমি নাম্বার, কিউআর কোড সমস্ত কিছু দিয়ে দিব আপনাদের মাঝে।
এ হলো কুঞ্জগলি, দেখুন কুঞ্জগলির নামে বিল্ডিং বানিয়ে রেখেছে, এ হলো অবস্থা। আচ্ছা, কুঞ্জগলির নামে বিল্ডিং বানিয়ে ঘর বানিয়ে রাস্তাঘাট সব ছোট করে দিয়েছে, নাকি কুঞ্জগলি কৃষ্ণ নাকি এই রাস্তায় চলে, যত বাবাদাবাজি আছে আর কি। এ হলো পরিস্থিতি। আপনারা যে ড্রোন শট দেখেছেন এক্ষুনি, এই সেই সেবাকুঞ্জ মন্দির, এই সেবাকুঞ্জ মন্দিরের ড্রোন শটটা আপনাদের দেখিয়েছি। এদিকে আকাশে উপরে উড়ে ড্রোন এদিকে এসেছে। তো এরকম দুর্লভ দুর্লভ দর্শন আপনারা করতে পারবেন। রাধে রাধে। লোক ক্যামেরা দেখতেছে দিমাগ খারাপ হয়ে যায়, মোবাইল দেখতেছে দিমাগ খারাপ হয়, ক্যামেরা দেখতেছে তো হয়ে গিয়া সব।
বারবার একই কথা বলতে হচ্ছে, এক হাজার নয়, দু হাজার নয়, চার হাজার নয়, পাঁচ হাজার নয়, দশ হাজার ভক্তদের কাছে রিকোয়েস্ট, আপনারা দশ হাজার ভক্তরা যুক্ত হয়ে যান, তো আমরা খুব শীঘ্রই একটা ছোটোখাটো রাধা মাধব মন্দির করতে পারবো, যেখানে নিত্য বৈষ্ণব সেবা, সাধু সেবা, ভাগবত পাঠ, ভগবানের নিত্য সেবা, প্লাস ভক্তদের জন্য গেস্ট রুম থাকবে, গো সেবা হবে। তো আপনারা সকলেই হেল্প করুন বা সহযোগিতার হাত বাড়িয়ে দিন, যেন আমরা খুব শীঘ্রই বৃন্দাবনে একটা মন্দির করতে পারি। রাধে রাধে, তাতে আপনার কল্যাণ হবে।